আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি নরম তুলতুলে ফুলকো নান রুটির রেসিপি। naanruti বাচ্চাদের কাছে খুবই প্রিয় একটি খাবার এবং বড়রা খেতেও খুবই পছন্দ করে। চিকেন ফ্রাই এবং মাংসের তরকারি দিয়ে এটি খেতে অতুলনীয়। চলুন মূল ভিডিওতে আসা যাক। এজন্য প্রথমে আমি নিয়েছি 3 কাপ ময়দা। পরপর 3 কাপ ময়দা আমি নিয়ে নিচ্ছি এখানে। এবার দিয়ে দিচ্ছি পাউডার মিল্ক হাফ কাপ। এরপরে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ ইস্ট। চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের ইস্ট নেওয়ার জন্য। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল। সবগুলো উপকরণ আমি এখন ভালোভাবে হাত দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। এখন এখানে আমি কুসুম গরম পানি অ্যাড করে দিব অল্প পরিমাণে। অল্প অল্প করে একটু পরপর পানি অ্যাড করে গোলাটা তৈরি করে ফেলব। এই তো দেখতে পাচ্ছেন আমি অল্প অল্প পানি অ্যাড করে দিয়ে গোলাটা তৈরি করে ফেলছি। এবার আমি হাতে যেন লেগে না যায় সেজন্য আরও কিছু তেল অ্যাড করছি, এটা 1 টেবিল চামচের মতো। তো কিছুক্ষণ এভাবে ভালোভাবে ময়ান করার ফলে সফট একটা সুন্দর ডোতে পরিণত হবে। তো এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর ক্লিনভাবে আমি একটা ডো তৈরি করে ফেলেছি। এখন আমি এটা 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব। ফিরে আসছি 1.5 ঘন্টা পর এবং দেখুন এটা ফুলে অনেক দ্বিগুণ হয়ে গিয়েছে। আমি গ্যাসের চুলার পাশে রেখে দিয়েছিলাম। মোটামুটি হালকা গরম জায়গায় রেখে দিলে ডোটা তাড়াতাড়ি ফুলে উঠে। এখন আমি হাত দিয়ে প্রেস করে আমি মাখিয়ে নিচ্ছি এবং বাতাসগুলো বের করে দিচ্ছি। এ তো দেখতে পাচ্ছেন আবার পূর্বের অবস্থায় ফিরে আসছে। এখন আমি এখান থেকে একটু ডো নিয়ে রুটি তৈরির কাজ শুরু করে দিব। পরপর আমি কয়েকটি রুটি এখানে বেলে নিব। দর্শক বন্ধুরা, আমি হাত দিয়ে এভাবে গোল করে একটা শেপ তৈরি করে নিয়েছি। এখন এভাবে অল্প একটু ময়দা ছিটিয়ে দিয়ে আমি রুটিগুলো বেলে নিব। রুটি খুব বেশি পাতলাও হবে না, আবার মোটাও হবে না, মিডিয়াম সাইজের হবে। এখন আমি তাওয়া গরম করে নিয়েছি এবং রুটিগুলো পরপর আমি ভেজে নিব। তো এই তো দেখতে পাচ্ছেন আমি দুটি তাওয়া গরম করে নিয়েছি এবং দুটি তাওয়াতেই আমি দুই চুলাতেই রুটি ভেজে নিব। আস্তে আস্তে এভাবে ভেজে নিচ্ছি যেন পুড়ে না যায়। বারবার আমি উল্টে পাল্টে এভাবে ভেজে নিব। রুটি যখন ফুলে উঠবে এবং হালকা গোল্ডেন কালার হয়ে আসবে তখন রুটিগুলো হয়ে যাবে। সবগুলো রুটি ভাজা হয়ে গিয়েছে। এই তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর নরম তুলতুলে ফুলকো naanruti, খেতে অনেক মজাদার, অনেক সুস্বাদু এবং পুষ্টিকর তো বটেই। আমি একটি ছিঁড়ে দেখাচ্ছি এটা কতটা সফট এবং কতটা ফুলকো হয়েছে। গরম গরম naanruti চিকেন ফ্রাইয়ের সাথে খেতে অতুলনীয়। আমার ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।